আসসালামু আলাইকুম দর্শক, বিশ্ব বাংলার ফেসবুক লাইভ থেকে, বিশ্ব বাংলার অফিসিয়াল ফেসবুক পেজ থেকে সচিবালয় থেকে সরাসরি যুক্ত হয়েছে আপনাদের সাথে। দর্শক দেখছেন, এই মুহূর্তে আমি অবস্থান করছি সচিবালয়। এখানে দেখতে পাচ্ছেন যে পুলিশের কঠোর অবস্থান এবং পুলিশ দেখছেন যে রাজপথ অবরোধ করে রেখেছে। তার সাথে দেখছেন যে এমপিভুক্ত যে শিক্ষকরা আছে তারা কিন্তু এখানে তারা সচিবালয় ঘেরাওয়ের উদ্দেশ্যে এসেছে এবং তারা সচিবালয় ঘেরাও করার জন্য কিন্তু তারা এখানে অবস্থান নিয়েছেন। তারা তাদের যে দাবি, তাদের এমপিভুক্ত যে কলেজ আছে সেই কলেজকে সরকারিকরণ এবং জাতীয়করণ করতে হবে, সেই দাবিতে তারা কিন্তু সচিবালয় ঘেরার উদ্দেশ্যে সচিবালয় মুখে পদযাত্রা করেছিলেন এবং সেই অবস্থানকে সচিবালয়ের ঠিক সামনে যে গেটটি আছে সেই গেটে পুলিশের খুব সতর্ক অবস্থান আপনাদেরকে আমরা দেখতে পাচ্ছি। সেখান থেকে পুলিশ ব্যারিকেড দিয়ে রেখেছেন যাতে কোনোভাবেই তারা সচিবালয়ের মেন যে কেন্দ্র সেই কেন্দ্রে প্রবেশ করতে না পারে, না করতে পারে। দর্শক দেখছেন,
তিনি একজন নোবেল বিজয়ী, তিনি বৈষম্যহীন সরকারের একজন নেতা। আমাদের দাবি তিনি যেন আমাদের এই বৈষম্য দূর করেন। আমাদের শিক্ষকদের এই যে আমরা উৎসব বোনাস পাই 25%, মাত্র 1000 টাকা বাড়ি ভাড়া পাই, 500 টাকা চিকিৎসা ভাতা পাই। মাননীয় সরকার প্রধানের কাছে অনুরোধ, তিনি একজন নোবেল বিজয়ী, তিনিও একজন শিক্ষক। মাননীয় শিক্ষা উপদেষ্টা তিনিও একজন শিক্ষক। শিক্ষকদের কষ্ট বুঝে উনি যেন আমাদের এই বৈষম্যগুলো দূর করেন। আমরা যেন আমাদের স্বাধীনভাবে, আমরা যেন ভালোভাবে আমাদের জীবন চালাইতে পারি, আমরা যেন এই বৈষম্য থেকে মুক্তি পাই। সরকার প্রধানের কাছে আমাদের এইটাই চাওয়া। আমরা অতি দ্রুত ওনারা যেন আমাদেরকে প্রজ্ঞাপন করে জানিয়ে দেন যেন আমাদের 100% ঈদ বোনাস, 45% বাড়ি ভাড়া এবং 500 টাকার মেডিকেল ভাতার বৈষম্য যেন দূর হয়। ধন্যবাদ আপনাদের, ধন্যবাদ।
এখন আপনারা কোথায় যাবেন?
আমরা এখন প্রেস ক্লাবে যাব।
কতদিন অবস্থান করবেন?
যতদিন না আন্দোলন শেষ হয়, যতদিন সরকার দাবি না মেনে নেয়, ততদিন আমরা এখানে অবস্থান নেব। পুলিশের পক্ষ থেকে আমাদেরকে বাধা দেওয়া হচ্ছে বারবার। আমাদেরকে আমরা সচিবালয়ে যাব, সচিব মহোদয়দের সাথে সাক্ষাৎ করব, কিন্তু আমাদেরকে যাওয়াতে দেওয়া হচ্ছে না। আপনারা দেখলেন এখানে ব্যারিকেড দিয়ে আমাদের আটকে দেওয়া হলো। ঠিক আছে, আমরা নিরীহ শিক্ষক, আমরা আন্দোলন করতে চাই না, আমরা স্কুলে ফিরে যেতে চাই। আমাদেরকে সরকার প্রধানের কাছে আবেদন, আমাদেরকে যেন সেই সুযোগ করে দেওয়া হয়। আমাদেরকে দ্রুত আমরা ক্লাসে ফিরে যেতে চাই, আমরা এখানে থাকতে চাই না। আমাদের মূল চাওয়া জাতীয়করণ, আমাদের বৈষম্য দূরকরণ, আমাদের বাড়ি ভাড়া 45% বাড়ি ভাড়ার দাবি, আমাদের 100% উৎসব বোনাসের দাবি, আমাদের 500 টাকা মেডিকেলের জায়গায় আমাদেরকে সরকারি নিয়মে মেডিকেল ভাতা দেওয়া হোক। এক কথায় একই শিক্ষা ব্যবস্থা, একই পাঠ্য বই, একই সিলেবাসে পড়া, আমরা একই কর্মঘন্টায় পড়ালেখা করাই, কেন আমাদের মধ্যে এই বৈষম্য থাকবে? এই বৈষম্যহীন সরকারের কাছে আমরা চাই আমাদের বৈষম্যগুলো অতি দ্রুত দূর করে দিন, আমাদেরকে ঘোষণা দিন, আমরা রাজপথ ছেড়ে দিয়ে আমরা শিক্ষা প্রতিষ্ঠানে ফিরে যেতে চাই, আমরা এখানে থাকতে চাই না।
দর্শক দেখছিলাম যে সচিবালয় কিন্তু তারা এত সময় পুলিশ লম্বা ব্যারিকেড দিয়ে রাখিয়েছিলেন, এইখানে তারা সচিবালয় অভিমুখে যে যাত্রা করেছিল, এখন কিন্তু তারা আপনাদেরকে দেখাবো পুলিশের বাধা পেয়ে এখন কিন্তু তারা এইখান থেকে সরে জাতীয় প্রেস ক্লাবের সামনে তারা অবস্থান করছে। আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করব। সারা দেশ থেকে কিন্তু তাদের শিক্ষক প্রতিনিধি এসেছেন এবং দেখছেন যে শিক্ষক প্রতিনিধি এসে কিন্তু তারা এখানে প্রেস ক্লাবের সামনে অবস্থান করছেন এবং নারী শিক্ষক, পুরুষ শিক্ষক কিন্তু তারা সকলে মিলে এইখানে এসে অবস্থান করছে এবং তারা বলছেন যে যতদিন পর্যন্ত তাদের জাতীয়করণ মেনে নেওয়া না হবে ততদিন পর্যন্ত কিন্তু তারা এই জাতীয় প্রেস ক্লাব ছেড়ে যাবেন না। দর্শক দেখছেন যে এখন তারা কিন্তু বলেছেন যে তারা সচিবালয়ে ঢুকতে পারে নাই, এখন কিন্তু তারা বলছেন যে তারা যমুনা বাসভবন অর্থাৎ প্রধান উপদেষ্টার যে বাসভবন রয়েছেন সেই বাসভবন তারা ঘেরাও করার কর্মসূচি দেবেন, এমনটি কিন্তু তারা জানিয়েছেন। দর্শক দেখছেন সারা দেশ থেকে শত শত শিক্ষক এসেছেন এবং শত শত শিক্ষকরা এখানে অবস্থান নিচ্ছেন এবং তারা বলছেন যে তাদের দাবি পূরণ না হওয়া পর্যন্ত তারা এখানে থেকে সরে যাবেন না।
বিনা বেতনে চাকরি করতেছি। এখন পর্যন্ত আমরা আজকে 3 দিন প্রেস ক্লাবের আমরা অংশগ্রহণ করেছি। সেই জন্য আমি বলতে চাই, সারা বাংলাদেশের পার্বত্য এলাকা সহ যতটুকু স্কুল আছে, চলমান বেসরকারি স্কুল দ্রুত জাতীয়করণ করার জন্য মাননীয় উপদেষ্টার কাছে আকুল আবেদন করছি।
অনেকে অসুস্থ হয়ে গেছে।
আমাদের হ্যাঁ অসুস্থ, আচ্ছা, আমাদের শিক্ষকরা অসুস্থ হয়ে পড়েছে, কারণ চলমান আমাদের না আজকে আমাদের যে চিঠি 3 তারিখ যে উপদেষ্টার কার্যালয় থেকে যে চিঠি হয়েছে সেগুলো এখনো বাস্তবায়ন করে নাই। সেই জন্য আমি মাননীয় উপদেষ্টাকে বলবো, সেই চিঠি অনুসারে আমাদের জাতীয়করণ করার জন্য, প্রজ্ঞাপন করার জন্য বিশেষভাবে অনুরোধ করছি।
দেখতে পাচ্ছেন যে এখানে জাতীয়করণের দাবিতে কিন্তু বৃহত্তম পুরো বাংলাদেশ থেকে কিন্তু তাদের প্রতিনিধি এসেছেন এবং তারা জানাচ্ছেন যে আমরা এই প্রেস ক্লাবে অবস্থান নিয়েছি, যতদিন পর্যন্ত না তাদের দাবিকে মেনে নেবেন অর্থাৎ তাদেরকে জাতীয়করণ করা হবে তারা কিন্তু এই রাজপথ ছেড়ে যাবেন না। অনেক শিক্ষক এখানে আছেন।
এখানে অসুস্থ হয়ে পড়েছেন এবং তাদেরকে কিন্তু স্যালাইন দিয়ে রেখেছেন। দেখতে পাচ্ছেন যে তারা কিন্তু বলছেন যে একটু পর তারা যমুনা মুখে অর্থাৎ যমুনার দিকে, যমুনা ঘেরাও করার উদ্দেশ্যে রওনা দেবেন। আমরা দেখি আপু, একটু দেখি আপু, আমরা আরেকজন শিক্ষকের সাথে কথা বলার চেষ্টা করবো, আসলে কি চান।
যোগ্য বিদ্যালয়, এই বিদ্যালয়গুলো যোগ্য বিদ্যালয়, এদের ইএমএস কোড থেকে শুরু করে বিদ্যালয়ের 33 শতক জমিন সহকারে আমাদের বিদ্যালয়গুলো পাঠদান চলমান রয়েছে। এবং কে আমাদের এই বিদ্যালয়গুলোকে সরকারের যে কোনো কাজে আমাদেরকে ব্যবহার করে, কিন্তু আমরা এক মুঠো ভাত আমাদেরকে দেয় না। এই দেশ কোথাও আছে? এরকম দেশ কোথাও আছে? আমরা দেখি নাই। তাই আমাদের এই ক্ষুধার্ত জ্বালাকে মিটানোর জন্য আজকে আমরা এখানে এসেছি। উনি এখন একটু সুস্থতার দিকে আসতেছে। এই স্যালাইনটা শেষ হলে হয়তো আমরা ওনাকে সচেতন করতে পারবো। এইভাবে আমাদের আরো অনেক শিক্ষক অসুস্থ হয়ে পড়েছেন। আপনারা দেখতেছেন আমরা সেই 13 সাল থেকে আজ পর্যন্ত এই রাজপথে দাঁড়িয়ে আছি। আমরা জানি এবং আমরা এই মুহূর্তে বিশ্বাস করে যে সরকার এখন রয়েছেন, মাননীয় প্রধান উপদেষ্টা, তিনি উনার নিজ হস্তে আমাদের জন্য চিঠি লিখেছেন। তাই মাননীয় সচিব মহোদয় যদি আমাদের একান্ত সচিব, যেহেতু আমরা এই সচিবদের আওতাধীনে আমাদের একটি অফিস আছে, সেই অফিস থেকে আমরা বেতন পাই না, কিন্তু সেই অফিসের সকল তথ্য আমরা উপাত্ত দিতে হয়। প্রতি বছর আমরা ছাত্রছাত্রীর বই পুস্তকের তালিকা প্রেরণ করতে হয়। তাহলে কি দোষ করেছে আমার এই শিক্ষকগুলো? আমরা কি দোষ করেছি বাংলার জমিনে? আমরা কি এটা নিয়ে বেঁচে থাকবো? আমাদের হায়াত দিয়েছে, রিজিক দিবে আল্লাহ, কিন্তু একজন উসিল্লা দিয়েছে, সেটা হলো সরকার। সে সরকার আমাদেরকে দেখতে হবে, কারণ আমরা সরকারের কাজ করি। আমাদের অফিস থাকা সত্ত্বেও আমরা বেতন ভাতা পাই না। আমাদের এরকম বাইরা।
দর্শক দেখতে পাচ্ছেন যে এখানে সারা দেশ থেকে যে শিক্ষকরা জাতীয়করণের দাবিতে এসেছেন তারা কিন্তু রাজপথে অর্থাৎ প্রেস ক্লাবের সামনে তারা খুব জোরভাবে জোরালোভাবে অবস্থান করছেন এবং বলছেন যে তাদের দাবি না মানা হলে যতদিন পর্যন্ত দাবি মানা না হবে ততদিন পর্যন্ত তারা এই প্রেস ক্লাবে অবস্থান করবেন। এবং অনেক শিক্ষক দেখতে পাওয়া যাচ্ছে তারা কিন্তু অসুস্থতা করছে, যেমনটি দেখলেন যে আপনারা, তারা কিন্তু কিছুক্ষণ আগে সচিবালয় ঘেরাও করার উদ্দেশ্যে কিন্তু সচিবালয়ের উদ্দেশ্যে রওনা দিয়েছিলেন এবং সেখানে সচিবালয় যাত্রার মুখে পথে পুলিশের বাধা পেয়েছেন এবং পুলিশের বাধা পাওয়ার সাথে সাথে কিন্তু পরবর্তীতে পুলিশ তাদেরকে ছত্রভঙ্গ করে দিয়েছেন এবং তারা কিন্তু সেখান থেকে সরে গেছেন। এবং তারা সেখান থেকে সরে এখন কিন্তু তারা দেখছেন যে জাতীয় প্রেস ক্লাবের সামনে অবস্থান করছেন। তারা বলেছেন যে তারা সচিবালয় ঘেরাও করতে না পারলেও কিন্তু পরবর্তীতে তারা যমুনা ঘেরাও করার মতো অবস্থান কর্মসূচি নেবে। অর্থাৎ প্রধান উপদেষ্টার যে বাসভবন আছে সেই বাসভবন তারা ঘেরাও করবেন।
দাবি নিয়ে আসিনি, জীবন বাঁচানোর অধিকার নিয়ে এসেছি। আমাদেরকে বলে দেন আমরা কিভাবে 12,750 টাকায় 6 সদস্যের একজন পরিবার চালাবো।
দেখছেন যে সরাসরি যুক্ত হচ্ছে আপনাদের সাথে বিশ্ব বাংলার ফেসবুক পেজ থেকে, রাজধানীর জাতীয় প্রেস ক্লাব থেকে।
একটা পরিবার চলতে হলে এ যুগে কমপক্ষে 25 থেকে 30 হাজার।
কি দাবি নিয়ে আসছেন এখানে?
আমাদেরকে বেতন দেওয়া হয় 12,750 টাকা।
আমাদের দাবি হলো শিক্ষা ব্যবস্থা জাতীয়করণ করতে হবে এবং আমাদেরকে 25% মানে বেতনের 25% উৎসব ভাতা দেওয়া হয়, যা দিয়ে কোনো কিছুই ঈদ উৎসব করা সম্ভব নয়।
আমাদের কোনো পদোন্নতি নেই, আমাদের কোনো প্রমোশন নেই। আমাদের এই বেতনে 12,750 টাকা হয়।
আমরা চাই 100% উৎসব ভাতা।
আমাদের রয়েছে নানা বৈষম্য।
আমাদেরকে বাড়ি ভাড়া দেওয়া হয় মাত্র 1000 টাকা।
আমাদের মাত্র 12,050 টাকা ভাতা হয়েছে,
আমরা চাই সরকারি নিয়মে 45% বাড়ি ভাড়া দেওয়া হোক এবং আমাদেরকে মেডিকেল ভাতা দেওয়া হয় 500 টাকা, যা দিয়ে কোথাও ডাক্তার দেখানো যায় না।
বাড়ি ভাড়া এই 1000 টাকায় আমরা কিভাবে
সরকারি কর্মকর্তা কর্মচারীদেরকে 1500 টাকা বাড়ি ভাড়া দিয়ে দেওয়া হয়, চিকিৎসা ভাতা দেওয়া হয়। সেখানে আমাদের দাবি আমাদেরকে 1500 টাকা কম মেডিকেল ভাতা দিতে হবে এবং অন্যান্য সরকারি স্কুলগুলোতে ছাত্রছাত্রীরা মাত্র 20 থেকে 25 টাকা বেতনে পড়াশোনা করে, আর বেসরকারি স্কুলে 400-500 টাকা বেতন দিয়ে পড়তে হয়। আমরা চাই সারা বাংলাদেশের সমস্ত শিক্ষার্থীরা একই নিয়মে 20 টাকা বা 30 টাকা বেতন দিয়ে তারা পড়াশোনা করবে। অথচ দেখা যায় এখানে একটা বড় ধরনের বৈষম্য, যে কিছু শ্রেণীর লোকজন 20 টাকা বেতনে পড়াশোনা করছে, আর সারা বাংলাদেশের যেখানে 97% বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান, সেই 97% শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা বেশি টাকা দিয়ে পড়াশোনা করছে। এটা মোটেও কি ঠিক নয়, এটা হলো একটা বড় ধরনের বৈষম্য। আমরা এই বৈষম্যের অবসান চাই, আর এই বৈষম্যের অবসান করতে হলে একটাই সরকারের পথ রয়েছে, আর সেটা হলো কি সারা বাংলাদেশের এমপিভুক্ত শিক্ষা প্রতিষ্ঠান জাতীয়করণ।
আপনারা এখন কত টাকা বেতন?
আমরা আমাদের যারা সর্বপ্রথম শিক্ষা প্রতিষ্ঠানে ঢুকে তারা মাত্র 12,500 টাকা বেতন পায়। এই 12,500 টাকার বেতনে কোনো অবস্থাতেই শিক্ষকদের সংসার চলে না।
12,000 টাকা দিয়ে আপনাদের পরিবার কিভাবে চলে?
আমাদের পরিবার অত্যন্ত কষ্টে চলে। অধিকাংশ শিক্ষকই তারা কি করছে, ঋণ করে তাদের সংসার চালাচ্ছে। অধিকাংশ শিক্ষকদেরকে ঋণ করে সংসার চালাতে হয়, বাধ্য হয় তারা অন্যান্য পথ বেছে নেয়, যার পরিপ্রেক্ষিতে শিক্ষা ব্যবস্থা একটা বিপর্যয় তৈরি হয়। সঠিক শিক্ষা দেওয়া সম্ভব নয় এত কম টাকায়।
আপনারা এই যে বেতন ভাতার দাবিতে শিক্ষা প্রতিষ্ঠান রেখে রাজপথে অবস্থান করছেন, এতে কি ছাত্রছাত্রীদের পড়ালেখার কোনো ব্যাঘাত ঘটবে?
অবশ্যই ছাত্রদের পড়ালেখায় ব্যাঘাত ঘটবে, কারণ শিক্ষক যখন ক্লাস শ্রেণীকক্ষ ছেড়ে রাজপথে আসবে তখন তো আর ক্লাস করানো সম্ভব হয় না, শিক্ষার্থীরা তো অবশ্যই ঠকবে। এই ক্ষেত্রে শিক্ষার্থীদেরকে সঠিকভাবে শিক্ষা দেওয়ার জন্য শিক্ষকদেরকে রাজপথ থেকে কি করতে হবে, শিক্ষা প্রতিষ্ঠানে ফিরে দিতে হবে। আর সরকার যখনই আমাদের দাবি মেনে নেবে আমরা শিক্ষা প্রতিষ্ঠানে ফিরে যাব এবং আমরা আমাদের যথাযথ দায়িত্ব পালন করতে পারবো।
দাবি না মানা হলে কি করবে?
দাবি না মানা হলে আমরা যতদিন দাবি আদায় হবে না ততদিন আমরা রাজপথ ছাড়বো না।
আমরা আমাদের দাবি আদায় করে রাজপথ ছাড়বো।
আমরা দেখেছি আওয়ামী লীগ সরকারের আমলেও আপনারা কিন্তু এই দাবি নিয়ে প্রেস ক্লাবে অবস্থান করছেন, তখনও আপনাদের দাবি পূরণ হয়নি, এখনো যদি না হয় তো সেক্ষেত্রে
আমরা আশ্বাসে বিশ্বাস করি না, আমরা চাই প্রজ্ঞাপন। সরকার যতক্ষণ পর্যন্ত প্রজ্ঞাপন জারি করে আমাদেরকে আশ্বস্ত না করবে ততক্ষণ পর্যন্ত আমরা রাজপথ ছাড়বো না।
আপনি কোন জায়গা থেকে আসছেন?
আমি আসছি মুন্সিগঞ্জ থেকে।
দর্শক দেখলেন যে এখানে যার সাথে একজন শিক্ষকের সাথে আমরা কথা বললাম, তিনি মুন্সিগঞ্জ থেকে এসেছেন ঢাকার রাজধানীর জাতীয় প্রেস ক্লাব, এবং তারা কিন্তু একটাই দাবি করছেন যে তাদের জাতীয়করণ করতে হবে। তারা যে বেতন ভাতা পায় সেই বেতন ভাতা দিয়ে কিন্তু তাদের পরিবার পরিজন চলতে ব্যর্থ এবং তারা কিন্তু পরিবার পরিজন চালাতে পারে না। কি দাবি নিয়ে
কারণ আজকে শিক্ষাদান করতে করতে,
আমাদের চিঠি বাস্তবায়নের জন্য আমরা এই প্রেস ক্লাবে উপস্থিত।
আজকে এই যে শিক্ষাদান করতে করতে আমাদের জীবন শেষ পর্যায়ে পৌঁছেছি।
আমাদের চিঠি বাস্তবায়ন হলে আমরা এখান থেকে চলে যাবো। আমাদের ছেলে সন্তানেরা কষ্ট করে, অথচ আমাদের স্কুলের যে সন্তানদেরকে আমরা লেখাপড়া করাইছি ওই সন্তানেরা ঠিক মতো চাকরি করে, অথচ এই পর্যন্ত এখন পর্যন্ত আমরা কোনো বেতন পাওয়ার সাথে কোনো দেখা নাই।
এর ভিতরে অনেক শিক্ষক আজকে তারা কবর দেশে চলে গিয়েছে, আমরাও সেই দেশে কবর দেশে যাওয়ার রাস্তায় দাঁড়িয়ে আছি।
আমরা কি করে চলি?
আর অনেক দিন আছে আমাদের, আমরা যাইতে হবে, হবে।
আমাদের কোনো চলার কোনো ব্যবস্থা না। আমাদের ছেলে সন্তানকে চালাতে পারি না।
কিন্তু আমরা যারা শিক্ষক, আমার দিকে লক্ষ্য করুন, আমার ছাত্র অনেক ডিপার্টমেন্ট, অনেক police department, army, BDR, police এবং অ্যাডভোকেট হয়েছে আমার।
আমরা এক ছর থেকে আরেক ছরে আসি, অন্য সন্তানদেরকে আমরা লেখাপড়া করাই, অথচ আমাদের সন্তানদের কোনো খবর নাই। এখন পর্যন্ত আমাদের কোনো দাবি দাবা তারা মেনে নিতে পারে
আপনারা রানিং এখন কত টাকা বেতন পাচ্ছেন?
বুঝি না,
সেই ছাত্রগুলো টাকা বাঁচাবাড়ি করে, সেই ছাত্রগুলো টাকা ফ্লান্ট কিনে, কিন্তু আমি পড়ায় খায়া বাচ্চার জন্য, স্ত্রীর জন্য একটা কাপড় আনতে পারি নাই।
এক টাকাও বেতন পাচ্ছি না, এক টাকাও বেতন পাই না আমরা, কোনো বেতন নাই আমাদের। আমরা আজকে 15 বছর ধরে কষ্ট করি, আমরা একটি পয়সাও আমরা পাই না। আর এই পর্যন্ত আমরা যতবার আন্দোলনে আসছি, আমরা আমাদের অনেক হাজার হাজার টাকা আমাদের খরচ হয়েছে।
তার জন্য আপনাকে জবাব দিতে হবে না।
এই 15 বছরের ভিতরে আমাদের লক্ষ লক্ষ টাকা ব্যয় করছে, এখন পর্যন্ত আমরা সরকারের কাছ থেকে কিছু পাই নাই।
আপনি লক্ষ্য করেন, নিজের দিকে লক্ষ্য করেন, কেন আমরা এই বৈষম্য? আমরা শিক্ষক, আমরা শিক্ষিত হয়ে আমরা জাতিকে শিক্ষা দিতেছি, সেটা তো আমরা পড়ার কোনো প্রয়োজন নেই, এমনিতে এমনিতে
এটাই আমরা এখন যদি আমাদের স্কুলগুলো যদি বাস্তবায়নের চিঠিগুলো যদি বাস্তবায়ন করে তাহলে আমরা চলে যাবো। এটাই আর কি।
এই অবস্থাতে আপনাদের পরিবার কি?
পরিবার আমাদের বহু কষ্ট, পরিবার চালার কোনো ব্যবস্থা নেই।
কিন্তু তার দৃষ্টি করেন নাই। এই 3 দিন যাবৎ এখানে ইতিপূর্বে যখন আদালত আমরা প্রধানমন্ত্রী হয়েছিল, তখন আমি বলেছিলাম এই প্রেস ক্লাবে প্রধানমন্ত্রী আজকে এখান থেকে মৃত্যুবরণ করেন, আমাদের দাবি দেওয়া না করে তার কিয়ামতের ময়দানে তার জবাব দিতে হবে।
এই স্বামীরা কোনো রকম ইনকাম করে 2-4 টাকা, এটা দিয়ে আমরা চলি। আমাদের কোনো চলার কোনো ব্যবস্থা নাই। আমাদের ছেলে সন্তানেরা কোনোদিন আমরা আনন্দ করি, কখনো আমাদের ছেলে সন্তানদেরকে আমরা চালাইতে পারি না। আমাদের ছেলে সন্তানরা খুব কষ্ট করে। আর আমাদের সন্তান, আমরা যারা অন্য সন্তানদেরকে আমরা মানুষ করছি, লেখাপড়া করাইছি, তারা তো চাকরি করে, তারা বেতন পায়, তারা চাকরি করে, অথচ আমরা কোনো বেতন পাই না।
তাই আপনার অনুরোধ করি, আমাদের দাবি দেওয়া মেনে নেন। আর শিক্ষক ভাইদেরকে বলছি, আমি একটা কোরআনে আয়াত তেলাওয়াত করেছি, কষ্টের পর সুখ আছে ইনশাআল্লাহ আমার পাবেন।
আমরা এই পর্যন্ত এখন পর্যন্ত আমরা একটি টাকা বেতন পাই না। আমাদের সন্তানেরা পুলিশ হয়েছে, সেনাবাহিনী হয়েছে, অথচ আমাদের এখন পর্যন্ত কোনো খবর নাই।
কিন্তু আপনারা ধৈর্য ধারণ করেন যতক্ষণ পর্যন্ত আমাদের দাবি না মানবে পর্যন্ত আমরা এখানে থাকবো, কিন্তু না, আমরা এখানে দাঁড়িয়ে যাব, আমরা এখানে তাই
এসব দেখলেন যে আমরা একজন শিক্ষিকার সঙ্গে কথা বললাম, তিনি কিন্তু বললেন তার মনের তাদের যে সমস্যাগুলো কথা বললেন এবং তারা বলছেন যে এখানে তারা দীর্ঘদিন অবস্থান করবেন, যতদিন পর্যন্ত তাদের দাবিকে মেনে না নেওয়া হবে ততদিন।
তারা রাজপথে অবস্থান করবেন, রাজপথ ছেড়ে যাবেন না। দর্শক, এত সময় আপনারা দেখছিলেন বিশ্ব বাংলার অফিসিয়াল ফেসবুক পেজ থেকে আমরা সবসময় চেষ্টা করি মানুষের নানা সমস্যা এবং বিভিন্ন রাজনৈতিক যে প্রোগ্রামগুলো আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করি। যে যেখান থেকে আমাদের সাথে যুক্ত হয়েছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন যে কে কোথা থেকে আমাদের এই লাইভে যুক্ত হয়েছেন, অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। এখন আমরা আরেকজন শিক্ষিকার সঙ্গে কথা বলবো, আসলে জানার চেষ্টা করবো যে কি কি সমস্যার সম্মুখীন হচ্ছে তারা বা কি চাচ্ছে, কি দাবি নিয়ে আসছেন এখানে।
আপনাদেরকে আমাদের এই দোয়ার উচিলায় আপনাদের নামে হবে।
আমাদের বেসরকারি বিদ্যালয়ের জন্য আমরা এখানে এর আগে মন্ত্রণালয়ে ছিলাম 2 দিন, তারপরে আমাদের উপদেষ্টার দপ্তরে গেছিলাম, ওখানে আমরা চিঠি পেয়ে গেছি।
আমরা যারা আমরা আপনাদেরকে
চিঠি পাওয়ার পরে এখানে আমরা একবারে আমাদের স্কুল যতদিন সরকারি হবে না ততদিন আমরা অবস্থান করব।
আমাদের ভাগ্যের পরিবর্তন হয়, আমরা কিয়ামত
হ্যাঁ,
এখন কত টাকা বেতন পান আপনারা?
পর্যন্ত আপনাদের
1 টাকা বেতন পাই না আমরা, আমাদের চাকরি আছে, বেতন নাই। শুধু আমরা শুধু শিক্ষকতা করি, বাচ্চাদের পড়াই, বাচ্চাদেরাও আমাদের কোনো খাবার বা কোনো উপবৃত্তি পায় না। শুধু আমরা স্কুল পড়াই, বাচ্চারা আমাদের স্কুলে আসে যায়। হ্যাঁ, আমরা সরকারি স্কুলের যেগুলো নীতিমালা সব আমাদের ডিআরএস স্কুলের আমাদের বই পাই, আমরা যা কিছু সব পাই, কিন্তু বাচ্চারা উপবৃত্তি পায় না, আমরা বেতন পাই না। আমরা আমাদের স্কুল সরকারি যতক্ষণ হবে না ততক্ষণ আমরা এখানে অবস্থান করব।
এটা না করে আমাদের সাথে
দেখছিলেন তারা বলছিলেন যত সময় পর্যন্ত তাদের এই দাবিকে মেনে নেওয়া না হবে ততক্ষণ পর্যন্ত তারা এই রাজপথে অবস্থান করবেন, এমনটি কিন্তু তারা বলছেন। এবং বলছেন যে তারা কোনো বেতন পায় না, তারা বিনা বেতনেই চাকরি করে যাচ্ছেন। এই অবস্থান থেকে তারা মুক্তি চান।
তার জন্য আপনারা।